ফুল ফ্রেশ, একদম আনটাচ ইঞ্জিনের বাইক, একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। উনি মাঝে মধ্যে চালায়, কিন্তু বেশিরভাগের সময় পড়ে থাকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Suzuki Gixxer black colour monotone, দুই হাজার বাইশের অক্টোবর মাসে এই বাইকটি উঠানো, এক হাতের বাইক, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে ইচ্ছুক কন্টেস্ট অবশ্যই বাইকটি পারচেস করতে পারেন। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আর যদি চান সরাসরি আসে দেখে শুনে নিয়ে যাবেন, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। আমার প্রতিষ্ঠান হচ্ছে নারুলি সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া, বিসমিল্লাহ বাইক গ্যালারি। এই শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা এই বাইকটি সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই যখন তখন মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, সব কিছু আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনের টায়ার কন্ডিশন। সো টায়ারে দেখতেছেন একটা গ্রিপসও কিন্তু এখনো পড়েনি, ঠিক আছে। দেখুন প্রচুর পরিমাণে টায়ারে ময়লা পড়ে আছে। একদম নতুন কন্ডিশনের বাইক যারা নিতে ইচ্ছুক অবশ্যই বাইকটি কিন্তু পারচেস করতে পারেন। আর পুরো গাড়িতে কিন্তু পলি স্টিকার লাগানো আছে, কোথাও কিন্তু কোনো রকম দাগ স্পট ক্রাশ বাইকটিতে নাই, ঠিক আছে। ওয়াশ করা নাই, ময়লা পড়ে আছে, এই অবস্থাতেই দেখাচ্ছি, দেখতেছেন আপনারা। ডিস্ক ব্রেক যদি দেখায় আপনাদেরকে, দেখতেছেন অনেক সুন্দর আছে, একদম নতুন কন্ডিশনের একটি বাইক। বাইকটির হেডলাইট এই পাশ থেকে দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ, পলি স্টিকার লাগানো আছে এই যে উপরে, এগুলার উপরে কোনো রকম স্পট নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এবং হেডলাইটের সাইড দিয়ে কিন্তু এই যে লাইটিং করা আছে, দেখেন লাইটিং করা আছে, প্লাস স্টিকার দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা আছে, দেখতেছেন আপনারা। এই সাইড থেকে যদি দেখায় দেখতেছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ। আর আমি কিন্তু আগেই বলছি বাইকটিতে কিন্তু পলি স্টিকার লাগানো আছে, এতে করে নিশ্চিত যে কোথাও কোনো দাগ স্পট ক্রাশ না। আপনারা চাইলে যে পলি স্টিকারগুলো টান দিয়ে তুলে নিতে পারবেন, তাহলে নিচে একদম নতুনের মতো আছে, ঠিক আছে। দাগ স্পট ক্রাশ কিন্তু কোথাও নাই। এই যে দেখতেছেন সম্পূর্ণ ফ্রেশ সুজুকি জিক্সার। বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ, সম্পূর্ণ ফ্রেশ, বাইকটি ওয়াশ করা হয়নি, দেখতেছেন প্রচুর পরিমাণে ময়লা পড়ে আছে কিন্তু, ঠিক আছে। ওয়াশ পলিশ করলে গাড়ি একদম নতুনের মতো দেখা যাবে। এই সাইড থেকে দেখতেছেন সাইড কভার একদমই সম্পূর্ণ ফ্রেশ, পিছন সাইড থেকে সিট প্যানেল কেরিয়াল একদমই সম্পূর্ণ ফ্রেশ, এর উপরে রেক্সিন লাগানো আছে, এটা খুলে নিলে আর নিচে সব মানে একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। উপরে সিট কাভার লাগানো আছে, নিচে জেনুইন যে শোরুম থেকে সিট কাভার দিছে সেটাও আছে, ঠিক আছে। নিচ থেকে দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এক্সট্রা ভাবে যে এগুলো শোরুম থেকে দেয় না, এগুলো কিন্তু এক্সট্রা ভাবে লাগানোই আছে। একদম রেডি একটি বাইক এক কথায়। বাইকটি কিন্তু অন টেস্ট আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইজিভাবে। এক হাতের বাইক যেহেতু, যখন তখন মালিকানা পরিবর্তন করে নিয়ে আপনি নিজ জেলাতে স্মার্ট কার্ড ইজিভাবে ইনশাল্লাহ করে নিতে পারবেন, ঠিক আছে। কাগজপত্র গ্যারান্টি। যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার দেখতেছেন একদম শোরুমে যেরকম থাকে সেরকমই কিন্তু আছে, ঠিক আছে। জাস্ট ময়লা পড়ে আছে, বাইকটি ওয়াশ করা নাই।
রানিং রেডি একটি বাইক। আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এই সাইড থেকে দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ আছে, সিট প্যানেল কেরিয়াল, এর উপরে রেক্সিন লাগানো আছে, আমি ওই পাশেও বলে দিছি, এই পাশেও। এটা আপনারা চাইলে খুলে নিতে পারবেন, ঠিক আছে। আর সিটের উপরে মানে অরিজিনাল কাভারের উপরে কিন্তু সিট কাভার লাগানো, ঠিক আছে, আবারও বলে দিলাম। এই সাইড থেকে এক্সজস্ট দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, আমি সবসময় আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। সাইড কাভার দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ। এবং এই পাশ থেকে যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখতেছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, একদম আনটাচ ইঞ্জিনের বাইক, একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক এই পাশ থেকে দেখতেছেন একদম ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম পলি স্টিকার লাগানো আছে, ঠিক আছে। ওপরে চাইলে আপনারা তুলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যদি দেখায় আপনাদেরকে বাইকটির হ্যান্ডেল বার দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ। এবং যদি দেখায় বাইকটি চলা কত কিলোমিটার, ভিউয়ার্স এই বাইকটি চলা হচ্ছে অনলি চার হাজার পাঁচশো এক কিলো, অনলি চার হাজার পাঁচশো এক কিলোমিটার। বাইকটি কিন্তু বাসায় ফেলে রাখা অবস্থায় ছিল এবং মাঝে মধ্যে উনি চালায়, একেবারে যে পড়ে থাকা অবস্থায় তা না, রানিং বাইক উনি মাঝে মধ্যে চালায়, কিন্তু বেশিরভাগের সময়ই পড়ে থাকে, ঠিক আছে। তো যদি দেখায় আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন, বন্ধু ক্লাসটা ধরো তো, দেখতেই পাচ্ছেন সাউন্ড, জাস্ট মোবাইল তেল তুলবেন চালাবেন এক কথায়, ঠিক আছে। ফুল ফ্রেশ সুপার কন্ডিশনের একটি বাইক। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা। অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা হলে পেয়ে যাবেন। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশের অক্টোবর মাসে শোরুম থেকে বাইকটি উঠানো, ঠিক আছে। পেপারস দেখবেন, আসি টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে ভালো লাগলে নিয়ে চলে যেতে পারবেন। যে সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে অবশ্যই যদি চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নেবেন, দিতে পারবো ইনশাল্লাহ। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।